আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। জি হ্যাঁ, আপনি কিন্তু একদমই ভুল শোনেননি, আমি এটাই বলেছি, পটল দিয়েই চিকেনের একটা রেসিপি শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। আমি প্রথমে দেখলাম আমার ভাবি পটল দিয়ে এভাবে চিকেন রান্না করছে, তো আমি ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি এটা খেতে কেমন লাগে? ভাবি বলল, আপা এটা অনেক বেশি ভালো লাগে খেতে, আপনি একদিন রান্না করে দেখবেন। তো সত্যি এটা খেতে অনেক ভালো লাগে। আর রান্নাটা আমি ভাবির পেজেই দেখেছিলাম, মানে জান্নাত মম লাইফস্টাইল, ওই পেজেই দেখেছিলাম ভাবির পটল দিয়ে চিকেনের এই রেসিপিটি। যেহেতু পটল দিয়ে চিকেন রান্না করব তাই তো পটল লাগবেই। আর এখানে আমি 4টা পটল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি একটা চিকেন নিয়েছি, তো আমি একটা বড় চিকেনের অর্ধেকটা পরিমাণ নিয়েছি। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ রান্নার তেল, আর এই তেলেই আমি পুরোটা রান্না করব। তো এখন এর মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে এটা ব্রেস্তা করে নেব। একেবারে লাল লাল করে ব্রেস্তা করতে হবে না, মোটামুটি যখন রঙটা ধরে আসবে তখন আমি একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য অন্য একটা প্যানে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ টক দই, তার সাথে দিয়ে দেবো শুকনো মরিচ, দিয়ে দেবো 2 ইঞ্চি পরিমাণ আদা ছিলে, আর দিয়ে দেবো 3টা দেশি রসুনের কলি ছিলে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এই যে এগুলো একটু সিদ্ধ করে নেব, আর মাঝে মধ্যেই একটু নেড়ে দেব। তো 3-4 মিনিট এটা সিদ্ধ করার পরে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা কমে গেছে। তো একটু পানি অবস্থায় এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার ওই পেঁয়াজ ভেজে রাখা তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপরে এখানে আমি পটল দিয়েছি, সাথে 2টা আলু দিয়ে বেশ ভালোভাবে একটু লাল লাল করে এটা ভেজে নেব। এখন ওই বাকি তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। তারপরে এই যে তেলের সাথে 2-3 মিনিট বেশ ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর চুলার আঁচ মিডিয়াম রেখে এটা একটু ভাজা ভাজা করে নেব। চিকেনটা রান্না হতে থাক। এবার মশলাটা তৈরি করে নেব। একটা ব্লেন্ডার জারে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, তার সাথে ওই যে সিদ্ধ করে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়ে দেবো। আচ্ছা, আমি কেন মশলাটা সিদ্ধ করে নিলাম? এতে করে হয় কি, মশলাটার সুন্দর একটা ফ্লেভারও আসে আর কাঁচা কোনো গন্ধও থাকে না। তো এখন ওই যে চিকেনের মধ্যে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে 6-7 মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার ব্লেন্ডার জার ধুয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব। সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তারপরে খুব সুন্দর করে এই মশলাগুলো আমি কষিয়ে নেব চিকেনের সাথে, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে খুব ভালোভাবে কিন্তু চিকেন কষিয়ে নিয়েছি। প্রায় আমি 10-12 মিনিট সময় নিয়ে কিন্তু এটা কষিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল আর আলু। তারপর চিকেনের সাথে আরও 4-5 মিনিট বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন পুরোপুরি কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর তেলও উপরে উঠে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো ঝোলের পানি। আপনি কতটুকু ঝোল রাখতে পছন্দ করেন সেই বুঝে হচ্ছে পানি দিয়ে দিবেন। তো আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়েছি যেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর শুরুতেই দেখছেন আমি কিন্তু এখানে কোনো গরম মশলা ব্যবহার করিনি। তো এখন এর মধ্যে দিয়ে দেব আমার ঘরে তৈরি করে রাখা স্পেশাল গরম মশলা 1 চা চামচ পরিমাণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ খানিকটা সময় রান্না করে নিয়েছি। এই 5-6 মিনিট মতো রান্না করে নিয়ে আমি কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে নিয়েছি। যেহেতু পটল দিয়ে রান্না করেছি তাই কিন্তু আমি খুব বেশি ঝোল ঝোল করে রান্না করিনি। আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো ঝোল রাখতে পারেন, সেটাও খেতে অনেক ভালো লাগে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।